আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের ও কাছে যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন। আজ একটি অন্যরকম বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সে বিষয়টা হলো, আমার দেশের লাখো মানুষ দেশের বাইরে অবস্থান করছে, যাদেরকে আমরা প্রবাসী বলে ডাকি। এই প্রবাসীদের নিয়েই কিছু কথা বলার জন্য ইচ্ছা পোষণ করেছি। সম্মানিত দর্শক শ্রোতা, প্রবাসীদেরকে আমরা কি মনে করি? আসলে প্রবাসীরা আমাদের কে হয়? প্রবাসীরা আমাদের কি উপকারে আসে? প্রবাসীরা আমাদের কি ক্ষতি বা করে? আমরা প্রবাসীদের জন্য কি করি? এই কথাগুলো যদি চিন্তা করি তাহলে দেখা যাবে যে আমরা প্রবাসীদের জন্য যাই করি না কেন, প্রবাসীদের কাছ থেকে আমরা অনেক কিছুই নিয়ে থাকি। সম্মানিত বন্ধুগণ, আমার সাথে কয়েকজন প্রবাসীর কথা হলো। ঈদ সম্পর্কে কথা বলতে গিয়া তিনারা দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে কিছু কথা বললেন। আমি ভেবে দেখলাম বিষয়টা আসলেও বাস্তব। একজন প্রবাসী বিদেশে কিভাবে কাটায় দিনগুলা সেই প্রবাসীই জানে। দুইটা টাকা কিভাবে ইনকাম করতে হয় কত কষ্ট করে সেই প্রবাসীই জানে। আমরা যারা বাড়িতে বসে থাকি আমরা কিন্তু এগুলো উপলব্ধিও করি না কোনোদিন। ঈদ সম্পর্কে কথা বলতে গিয়া তিনি বললেন যে এই যে ঈদের দিন আসলো, ঈদের দিনে প্রবাসীদের সবচেয়ে কষ্টের দিন হয়। তিনি বললেন যে ঈদের দিন অন্য অন্য দিনের চেয়ে আমাদের জন্য একটু আলাদা হয়, কারণ অন্য অন্য দিন আমরা কাজে যাই, তাই কাজে যাওয়ার আগে রান্না বান্না খাওয়া দাওয়ার কাজটা সম্পন্ন করি। আবার কাজে থেকে এসে রান্না বান্না কাজ খাওয়া দাওয়া কাজ এগুলো সম্পন্ন করি। কিন্তু ঈদের দিনে তো ছুটি থাকে, যার কারণে সবাই এদিক ওদিক ঘুরতে যায়, রান্নাবান্নাও ঠিক মতো হয় না, ঈদের দিনে খানা পিনাও ঠিক মতো হয় না। কিন্তু এই যে তারা ঈদের দিনে খানা পিনা হয় না, তাদের খাওয়া হয় না ঠিক মতো, এই খোঁজটাও কেউ কোনো দিন নেয় না।
বাড়িতে কুরবানির ঈদ আসলে বা রোজার ঈদ আসলে বাড়ি থেকে ফোন দেয়, টাকা দাও কোরবানি দিতে হবে, টাকা দাও ঈদের মার্কেট করতে হবে। বিবি ফোন দেয়, ভাই ফোন দেয়, সন্তান ফোন দেয়, বাবা মা ফোন দেয়, সবার চাহিদা মেটাতে হবে। প্রত্যেকের ঈদের মার্কেট লাগবে হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা লাগবে। কিন্তু ওই ব্যক্তি এই টাকাগুলো কিভাবে ইনকাম করে দিবে, এই চিন্তা ভাবনা কারো মাথার মধ্যেই আসে না। বিদেশে যখন থাকে, একটা টাকা খরচ করতে গেলে তার চিন্তা হয়, এই টাকা থাকুক, একটা দেনার থাকুক, অনেকগুলো টাকা হবে, আমি বাড়িতে পাঠাতে পারবো। সেই প্রবাসী টাকা নিয়ে যখন কুরবানি দেওয়া হয়, প্রত্যেকেই কুরবানি নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু ঈদের দিনে ওই প্রবাসীকে একজন একটা ফোন দেওয়ার মতো মানুষ থাকে না। একজনও ফোন দিয়ে বলে না, বাবারে কি ভাইরে, আজকে ঈদের দিন সকালে কি খাইছো? প্রবাসী খাইছে কি না, প্রবাসীর খাওয়ার খোঁজ কেউ নেয় না। এমনকি ঈদের মার্কেট করার জন্য হাজার হাজার টাকা প্রবাসীর কাছ থেকে নেওয়া হয়, কিন্তু একটা বারও কেউ বলে না যে তুমি ঈদের মার্কেট কি করেছো। আরে বাবা, যারা বাড়িতে আসো তোমাদের ঈদের মার্কেট লাগে, তার ঈদ নাই? যে প্রবাসে আছে তার ঈদ নাই? তার ঈদের মার্কেটের খোঁজ নিচ্ছ একবার, যে আমাকে তুমি পঞ্চাশ হাজার টাকা পাঠালে ঈদের মার্কেট করার জন্য, পোশাক আশাক কেনার জন্য, এবার ঈদের জন্য তুমি কি পোশাক কিনেছ? এই প্রশ্নটা কিন্তু কেউ করে না। সবাই বলে আমার এটা লাগবে, আমার ওটা লাগবে, সবারই শুধু লাগে, কিন্তু যে ইনকাম করে তার কিছুই লাগে না, তার খোঁজ কেউ নেয় না। একজন বলতে বলতে আমার কাছে কেঁদেই ফেললো, বলে হুজুর কি বলবো, বিদেশে যখন ছিলাম আমি টাকা ইনকাম করে বাড়িতে পাঠাই, তারা আনন্দেই দিন কাটায়, টাকাগুলো ইচ্ছামতো খরচ হয়ে যায়, তাদের প্রয়োজনে লাগে, কিন্তু ওই টাকা যে আমারও প্রয়োজন আছে, এই চিন্তা ভাবনা তাদের মাথায় কখনোই ঢোকে না। তাদের মাথায় কখনোই আসে না ওই টাকাটা আমারও প্রয়োজন আছে, শুধু তাদেরই প্রয়োজন নেই। আমি একবার ঈদের দিন সকালবেলা কিছুই খাই নাই, কিন্তু আমার বাড়িতে ঈদের টাকা পাঠাইতে পারি নাই, অল্প কিছু পাঠাইছি, বলছিলাম ঈদের আগের দিন পাঠাবো। আমাদের দেশে ঈদ যেদিন হয়, আমি যেখানে থাকি সেখানে আগের দিন ঈদ হয়। আমার সেদিন ঈদের দিন আমি সকালবেলা ঘুম থেকে উঠেছি, আমাকে ফোন দিল কাল ঈদ, কই টাকা তো আসলো না। কিন্তু আমার তো সেই দিনে ঈদ, আমার ঈদের খোঁজ কে নিল? আমি ভাবছিলাম ফোন দিয়ে হয়তো আমার ঈদের খবর নেবে, কিন্তু না, ফোন দিয়ে তাদের ঈদের চিন্তা ভাবনা নিয়েই আমাকে প্রশ্ন করলো। ঈদের দিন সকালবেলা খানাপিনা শেষ করব, কিন্তু খানাপিনা তো রান্না হয় নাই। কি করলাম, ঈদের নামাজ আদায় করলাম। এরপরে অনেকেই ঘুরতে বের হলো, আর আমি বোতল টুকানোর জন্য বের হলাম। বোতল টুকায়া যদি কিছু টাকা পাওয়া যায়। তার এই কথাগুলো শোনার পরে আমার এত খারাপ লাগলো, যাহারে আমরা যাদের টাকার জন্য পাগল হয়ে থাকি, বিদেশি বিদেশিরা অনেক টাকা ইনকাম করে, কিন্তু আসলে তারা কিভাবে টাকা ইনকাম করে তারাই জানে। কিন্তু তাদের খোঁজ নেওয়ার কে আছে? তাদের কাছ থেকে আমরা শুধু পেয়েই থাকি, তারা আমাদের কাছে কিছু পায় না। পায় একটু ভালো কথা, একটু ভালোবাসা, কিন্তু সেই ভালোবাসাটুকু আমাদের থাকে না, সেই ভালো কথাটুকু আমাদের থাকে না। কোরবানির ঈদের দিন প্রবাসীদের টাকা নিয়ে আমরা বড় গরু কিনে কোরবানি দেই, কিন্তু কোনোদিন কি কোনো বাবা সন্তানকে ফোন দিয়ে বলেছে যে বাবা তোর টাকার গরু কিনে আমি এত বড় গরু কোরবানি দিয়েছি, আমরা এই গরুর গোস্ত খাবো, তুই বিদেশিতে কি খাবি, তুই আপাতত এক কেজি গোস্ত কিনে হলেও খাস। এই কথা কোনো বাবা বলেছে? কোনো মা বলেছে? কোনো বিবি কোনো দিন বলেছে যে তুমি কিছু কিনে খায়ও? না, কেউ বলে না। সবাই শুধু নিজেরা খাবে সেই চিন্তায় ব্যস্ত থাকে। ঈদের দিনে গরু জবে করা, গোস্ত কোটা, রান্না বান্না করা, খাওয়া দাওয়া, আনন্দ করা, এভাবেই সারা দিন তাদের কেটে গেল। কিন্তু ওই দিন তাকে একটা মিনিট ফোন দিয়ে বলা হলো না যে আজকে তোর পাঠানো টাকা দিয়ে আমরা ঈদ করি, আমরা আনন্দ করি, তুইও একটু আনন্দের ভাগ নে, হয়তো আমাদের সাথে গোস্ত খেতে পারবি না, তুই ওখানেই কিছু গোস্ত কিনে হলেও খাস। এই কথা বলার মতো একটা মানুষও তার বাড়িতে নাই।
এত অসহায় জীবন তাদের, তারপরেও তারা এত হাড় ভাঙা পরিশ্রম করে যায় একটাই কারণে, যে আমার খোঁজ কেউ না নিল, তারা যে সুখে আছে এটাই আমার শান্তি। আসলে বিষয়গুলো পর্যালোচনা করে দেখা যায় যে আমরা বিদেশিদেরকে আসলে মানুষই মনে করি না, তারা শুধুমাত্রই আমাদের জন্য প্রয়োজন, তারা আমাদের কখনো প্রিয়জন হতেই পারে না। এই জন্য আমি ভেবে দেখলাম আসলেই বিদেশিরা আসলে মানুষ না, তারা মানুষরূপী টাকা ইনকামের একটা মেশিন। বিদেশিরা প্রকৃতপক্ষে মানুষ না, তারা টাকা ইনকামের একটা মেশিন, যার কারণে তাদের অনুভূতি আমরা কখনো উপলব্ধি করতে পারি না। তাদেরও যে মন আছে, তাদেরও যে রক্তে মাংসে গড়া একটা দেহ আছে, তাদেরও যে হৃদয় আছে, তাদেরও মন হু হু করে কাঁদে, তাদের অনুভূতি আছে, এই জিনিসগুলো আমরা কখনো উপলব্ধিও করতে পারি না। এজন্যই একটাই পরিশেষে সিদ্ধান্ত আসে, বিদেশিরা মানুষ না, প্রবাসীরা মানুষ না, প্রবাসীরা একটা টাকা তৈরি করার মেশিন। আসুন আমরা আমাদের প্রবাস সন্তানদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক প্রত্যেকটা প্রবাসীকে সুস্থ রাখুক এবং ভালো রাখুক, তারা হাসি খুশিতে থাকুক, আনন্দে থাকুক এবং শরীর স্বাস্থ্য ভালো রেখে কাজকর্ম করে আবার বাড়িতে ফিরে আসুক। এই দোয়া ছাড়া আমাদের তো আর কিছু করার নাই। প্রত্যেককেই তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক তাদেরকে সুস্থ রাখুক, সবল রাখুক। আমিন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।